কবি সুনীল গঙ্গোপাধ্যায় ও শক্তি চট্টোপাধ্যায়ের মধ্যে গভীর বন্ধুত্ব ছিল। শক্তি চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর সুনীল গঙ্গোপাধ্যায় বড্ড একা হয়ে যায়। একাকিত্ব থেকে তিনি শক্তি চট্টোপাধ্যায়কে নিয়ে একটি কবিতা লিখেন। কবিতার নাম শক্তি। সেই কবিতা থেকে পড়ছি। রাত বারোটা কি দেড়টা, কবিতার খাতা খুলতেই বাইরে থেকে কে আমার নাম ধরে ডাকলো তিনবার। গলা চিনতে ভুল হবার কথা নয়, তবু একবার কেঁপে উঠি। এই তো তার আসবার সময়। বরাবরই তো সে রাত্রির রুটিনে পদাঘাত করে এসেছে। দুনিয়ার সমস্ত পুলিশ তাকে কুর্নিশ করে, রিক্সাওয়ালারা ঠুংঠাং শব্দে হুল্লোড় তোলে, গ্যারেজমুখী ফাঁকা দোতলা বাসের ড্রাইভার তার সঙ্গে এক বোতলে চুমুক দেয়। উঠে গিয়ে বারান্দায় উকি মেরে বলি, শক্তি চলে এসো, দরজা খোলা আছে। খাকি প্যান্ট ও কালো জামা, সাদা চুল, মুঠোয় সিগারেট ধরা। শক্তি একটু একটু দুলছে। জ্যোৎস্না ছিন্ন ভিন্ন করে হেসে উঠল, ঠিক যেমন রূপনারায়ণ নদীর তীরে দুরন্ত ছোটাছুটির সময় হেসেছিল, ঠিক যেমন হেসারির বাংলোয় সর্বনাশ তুচ্ছ করে হেসেছিল। মুখ তুলে বলল, কবিতা লিখছে সুনীল? না, লিখো না, লিখো না, আমি লিখছি না, তুমিও লিখবে না। এমন কিছু পান করিনি যে আমার দৃষ্টি বিভ্রম হবে। হলোগ্রাম দেখব। কোথায় শক্তি? মাঝরাতের রাস্তা শুনশান, অতি নিঃসঙ্গতার মাতম মোহময়। শক্তি আর কখনো আসবে না। যখন তখন এসে রাম চাইবে না, তাকে আমি জানি না। আবার ফিরে আসি কবিতার খাতার কাছে। কলম তুলে নেই আঙুলে। পরক্ষণেই সিগারেট ধরাতে গিয়ে দপদপ করে আগুন, মুখের মধ্যেও টের পাই আগুন। সমস্ত শব্দের মাত্রা ও ছন্দ হারিয়ে যায়। সাদা পৃষ্ঠা জল জল করে উঠে। শক্তি নেই। কবেকার সেই দুজনে মিলে লেখা লেখার খেলা হঠাৎ শেষ হয়ে গেল। আমি চুপ করে বসে থাকি। রাত্রি ঝরে পড়ে, যেন উঠছে আমাদের লেখাগুলির ছিন্ন পাতা। আমি চুপ করে বসে থাকি। সাদা দেওয়াল, কানে তালা লাগিয়ে দিয়ে নিস্তব্ধতার বাজনা, খাকি প্যান্ট ও কালো জামা, সাদা চুল, মুঠোয় সিগারেট ধরা। শক্তি একটু একটু দু করে দুলছে।